আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে হাদিস। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আজকে আমরা পবিত্র তিরমিজি শরীফের এবং মুসনাদে আহমদ ইবনে হাম্বল নামক কিতাব থেকে হাদিস পড়ছি। হাদিসটি রয়েছে মাআরিফুল হাদিস একশো আটাত্তর নম্বর পৃষ্ঠা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শুধুমাত্র যেই ব্যক্তি হতভাগা তার অন্তর থেকেই রহমত, দয়া, মায়া আল্লাহ ছিনিয়ে নেন। অর্থাৎ যার অন্তরে দয়া, মায়া, রহমত নাই, নিশ্চয়ই বুঝতে হবে সে হতভাগা। সে কোটি টাকার মালিক হতে পারে, সে রাজত্বের মালিক হতে পারে, কিন্তু তার মনে যদি অন্যের প্রতি দয়া, মায়া, অন্যের প্রতি রহমত না থাকে, তাহলে সে হতভাগা। সুপ্রিয় দর্শক, আমাদের প্রত্যেকের তো ভাগ্যবান হতে মন চায়, আমরা সবাই সৌভাগ্যবান হই, এটা চাই। আমাদের অন্তরে যেন অন্যের জন্য জায়গা থাকে, অন্যের প্রতি মায়া দরদ থাকে। যতটা মায়া দরদ যার অন্তরে অন্যের প্রতি থাকবে, সে অতটা আল্লাহর রহমতের ভাগী হবে। আল্লাহ তাআলা অন্যের প্রতি দয়া মায়ার তৌফিক দেন, অন্তরে দয়া মায়া পোষণ করার তৌফিক আমাদের দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।